ইচ্ছে উড়ানে আপনাকে স্বাগত। আজ আমরা নীহাররঞ্জন গুপ্তের একটি ছোট গল্পের সঙ্গে থাকব। গল্পের নাম প্ল্যানচেট।
বাইরে তখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল। ঘরের জানলাটা খুলতেই এক ঝলক জলে ভেজা ঠান্ডা বাতাস এসে অন্ধকার ঘরের মধ্যে ঢুকল। ঘণ্টা দুই ধরে একটানা লোডশেডিং, কিন্তু আজকের প্ল্যানচেটে কেউ আসেনি। কোনো প্রেতাত্মার আবির্ভাব ঘটেনি প্রসূনের মতো মিডিয়াম থাকা সত্ত্বেও। অবশেষে এক সময় হতাশ হয়েই তিন বন্ধু উঠে পড়েছিল। তপন বললে, আজকের মিটিংটাই বৃথা গেল, তাছাড়া আজ রাতে বৃষ্টি ধরবে বলেও মনে হচ্ছে না প্রসূন। সুরেশ বললে, একটা ক্যান্ডেল জ্বালা, অন্ধকারে চোখ একেবারে গেল। এই প্রসূন, ক্যান্ডেল নেই এ ঘরে? জ্বালা না বাবা একটা। তাকের ওপর একটা আধ পোড়া ক্যান্ডেল ছিল, খুঁজে পেতে প্রসূন সেটা জ্বালালো। অন্ধকারে আলো নয়, মনে হলো যেন একটা আলোর ইশারা মাত্র। হঠাৎ ওই সময় তপন বললে, কে যেন মনে হচ্ছে দরজা ধাক্কাচ্ছে। ওই প্রসূন, শুনতে পাচ্ছিস? কই? ওই শোন। সত্যিই দরজার গায়ে মৃদু করাঘাত শোনা গেল। তিনজনেই শুনতে পেল। তপন বললে, তোর দাদা নয় তো প্রসূন? দাদা আজ বারাসাত থেকে ফিরবে না বলে গিয়েছে। তোর বাবা? বাবা তো সবে কাল বেনারস গেছেন, ফিরবেন 7 দিন পর। তপন বললে, দেখ না দরজাটা খুলে কে। এই অন্ধকারে বৃষ্টির মধ্যে জল ঠেঙিয়ে কেউ আসেনি রে, ও হাওয়ার শব্দ। আবার দরজায় মৃদু করাঘাত। বিকাশ আসেনি তো? তপন বললে। প্রসূন বললে, হ্যাঁ, বিকাশের তো মাথা খারাপ হয়ে গেছে। সেই সন্ধ্যা থেকে সমানে বৃষ্টি হচ্ছে, এই দুর্যোগে সে বেলগাছিয়া থেকে বালিগঞ্জ আসবে। আবার শব্দ দরজার গায়ে। তপন বললে, ঠিক আছে আমি যাচ্ছি, দে ক্যান্ডেলটা, ভিতর ডিম কোথাকার। প্রসূন ক্যান্ডেলটা হাতে দিল তপনের। সে এবার দরজার দিকে এগিয়ে গেল। প্রসূনটা সত্যিই একটু ভীতু টাইপের, বরাবর। প্রসূন সুরেশও তার পিছু পিছু এগোলো দরজার দিকে। বিরাট দোতলা বাড়ি প্রসূনদের। বর্তমানে বাড়িতে প্রসূন বলতে গেলে একা। মা বাবা বেনারসে গেছেন, দাদা তার শ্বশুরবাড়ি বারাসাত গিয়েছে। থাকার মধ্যে এক বৃদ্ধ ভৃত্য স্বরূপদা, তো তার দুপুর থেকে জ্বর, কাঁথা মুড়ি দিয়ে একতলায় তার নিজের ঘরে পড়ে রয়েছে। রাঁধুনি রাধার মা একতলার রান্নাঘরে বোধহয় রাঁধছে। আগে আগে তপন ক্যান্ডেলটা হাতে, তার পেছনে ওরা দুজন সুরেশ আর প্রসূন। সিঁড়ি দিয়ে নিচে নেমে সদর দরজাটা খুলতে যাবে, হঠাৎ পাশ থেকে যেন শোনা গেল একটা গলা। দরজাটা ভেজানোই ছিল, বুঝতে পারিনি, তখন থেকে ধাক্কাই দিচ্ছিলাম। কে? আমি রে আমি। কে, বিকাশ? প্রসূন বললে। কিন্তু তপন সবিস্ময়ে লক্ষ্য করল দরজাটা বন্ধ, ভেতর থেকে খিল তোলা, ভারী মজবুত খিল।
নরম মৃদু মোমবাতির আলোয় এতক্ষণে সুরেশ দেখতে পেল তার ঠিক পাশেই দাঁড়িয়ে ওদের বন্ধু বিকাশ। পরনে তার একটা লংস ও হাওয়াই শার্ট। শার্টটা ভিজে সপ সপ করছে। আর বিকাশের কপালে একটা দীর্ঘ ক্ষতচিহ্ন। ক্ষতচিহ্নটা কপাল থেকে ডান দিকের ভ্রু পর্যন্ত নেমে গিয়েছে। এ কি, কি হয়েছে বিকাশ? আর বলিস কেন, একটা অ্যাক্সিডেন্ট। চল চল ঘরে চল। বিকাশকে নিয়ে ওরা দোতলার সেই ঘরে এলো। তপন বললে, ইস, এ যে অনেকটা কেটে গেছে রে বিকাশ। ব্যস্ত হোস না, বিকাশ বললে। ব্যস্ত হব না মানে? ও কিছু না, একটু কেটে গেছে কপালটা বোধ হয়। একটু? না না, আরে প্রথমটাই যখন ধাক্কাটা লাগলো মাথাটা ঝনঝন করে উঠেছিল, অন্ধকার হয়ে গেছিল সবকিছু। তারপর এখন আর কোনো ব্যথাই নেই। ধাক্কা? কিসে ধাক্কা লাগলো? কি জানি, যে বাসটায় আসছিলাম বেলগাছিয়া থেকে, হঠাৎ ব্রিজের ওপর বাসটা ব্রিজের রেলিংয়ের সঙ্গে বিমক্কা বোধহয় একটা ধাক্কা খেয়েছিল। প্রচন্ড একটা শব্দ, অনেকগুলো মানুষের চিৎকার। হ্যাঁ রে তপন, সুরেশ, প্রসূন, তোরা কি দেখছিস রে অমন করে আমার মুখের দিকে চেয়ে? কিছু না, প্রসূন বললে। দাঁড়া, আগে তোর ঘাটা ড্রেসিং করে ব্যান্ডেজ বেঁধে দিই। দূর পাগল, এখন আর ব্যান্ডেজ বেঁধে কি হবে, বিকাশ বললে। তোর যন্ত্রণা হচ্ছে না? তপন বললে। না না, একটুও না। আরে একদম না। শোন, আমি হয়তো আসতাম না, কিন্তু পরশু যে পরীক্ষা তার সাজেশনগুলো তোদের দেব বলেই এতটা পথ জল ঠেলে ঠেলে হেঁটে হেঁটে এলাম। সাজেশনস? প্রসূন জিজ্ঞাসা করল। হ্যাঁ রে, ম্যাথমেটিক্সের। স্যারের ছেলে এসে আজই সকালে দিয়ে গিয়েছে। দিবাকর স্যারের ছেলে প্রভাকর, জানিস তো প্রভাকর আমার বন্ধু। তাছাড়া দিবাকর স্যারই এবারের পেপার সেট করেছেন। দেখ না কি ঝামেলা, রাস্তায় বিশ্রী অ্যাক্সিডেন্ট। নে নে, তাড়াতাড়ি একটা কাগজ পেন্সিল আন, আমি বলছি লিখে নে, আমাকে আবার ফিরতে হবে। এই দুর্যোগে? তপন জিজ্ঞাসা করল। হ্যাঁ, তা কি করব, যেতেই হবে। আসতামই না, কিন্তু একটা প্রচন্ড শক্তি যেন আমাকে টেনে আনলো। প্রচন্ড শক্তি? তপন শুধায়। হ্যাঁ রে, মনে হলো কি, আরে ওই প্রসূনটা যেন আমাকে ডাকছে। নে বাবা, কাগজ পেন্সিল আনতো, আর দেরি করিস না। প্রসূন তপন চেয়ে আছে বিকাশের মুখের দিকে। এখন তার মনে পড়ছে, সবটাই মনে পড়ছে। প্ল্যানচেটে বসবার কিছুক্ষণ পরেই যখন সে তার মৃত বড় দিদিকে স্মরণ করবার চেষ্টা করছিল, দিদির মুখের পাশে আবছা ঝাপসা একটা মুখ ভেসে উঠছিল বারবার। সে মুখটা তার চেনা, অথচ ঠিক যেন কিছুতেই চিনতে পারছিল না। এখন মনে পড়ছে সে মুখটা ওই বিকাশের। হ্যাঁ, বিকাশেরই মুখ।
ঠিক ওই সময় আতপোড়া মোমবাতিটা শেষ প্রান্তে এসে কাঁপতে কাঁপতে দপ করে নিভে গেল। ঘর আবার অন্ধকার, নিশ্ছিদ্র অন্ধকার। যা, মোমবাতিটা নিভে গেল, কি হবে? প্রসূন বললে। বিকাশের গলা শোনা গেল, কি আবার হবে, ভালোই হলো। ভালোই হলো? হ্যাঁ, বড্ড চোখে লাগছিল। অন্ধকারের মধ্যে তিন বন্ধুর মনে হলো হঠাৎ যেন ঘরের মধ্যে একটা হিমের মতো ঠান্ডা জমাট বেঁধে উঠছে। কারো মুখেই কোনো কথা নেই, সবাই যেন পাথর হয়ে গিয়েছে। প্রসূনই প্রথমে কথা বলল, বিকাশ? বিকাশের কোনো সাড়া নেই। আবার ডাকল, বিকাশ? সঙ্গে সঙ্গে সুরেশ আর তপনও ডাকল, বিকাশ, বিকাশ। অনেক অনেক দূর থেকে একটা ক্ষীণ অস্পষ্ট গলা যেন ভেসে এলো, আমি যাচ্ছি রে। তারপর মুহূর্তেই দপ করে ঘরের আলোটা জ্বলে উঠল। ঘরের মধ্যে ওরা তিন বন্ধু দাঁড়িয়ে, বিকাশ নেই। সবাই একসঙ্গে বলে ওঠে, এ কি, বিকাশ গেল কোথায়? ঘরের দরজার দিকে ওরা তাকালো, দরজাটা খোলা, হা হা করছে। প্রসূন হঠাৎ ছুটে গেল রাস্তার দিকের জানলাটার কাছে, বাইরে তাকালো, আলো জ্বলে উঠেছে। বৃষ্টি তখনও সমানে ঝরে চলেছে, অবিশ্রান্ত। রাস্তায় প্রায় এক হাঁটু জল। প্রসূন যেন শুনতে পেল সেই জলের মধ্যে দিয়ে কে যেন হেঁটে হেঁটে দূরে দূরে চলে যাচ্ছে ক্রমশ। পরের দিন সংবাদপত্রে বের হয়েছিল একটা সংবাদ, বেলগাছিয়া ব্রিজে একটা ভয়াবহ বাস দুর্ঘটনা। গতরাত্রে প্রচণ্ড দুর্যোগের মধ্যে বাসটার রেলিং ভেঙে নিচে পড়েছে। 51 জন যাত্রী ও ড্রাইভার সঙ্গে সঙ্গে মারা গেছে। যাত্রীদের মধ্যে বিকাশ ছিল একজন। মর্গে ছিল ডেড বডিগুলো। তিন বন্ধুই গিয়েছিল মর্গে দেখতে। ঠিক যেমনটি দেখেছিল গতরাত্রে বিকাশকে, পরনে একটা লংস ও গায়ে একটা হাওয়াই শার্ট, রক্তে জলে কাদায় মাখামাখি, ডান দিকের কপালে একটা দীর্ঘ ক্ষতচিহ্ন। তিন বন্ধু পরস্পর মুখ চাওয়াচাওয়ি করল। প্রসূনের মনে পড়ল বিকাশ হাসতে হাসতে প্রায়ই একটা কথা বলতো, মরতে একদিন সকলকেই হবে জানি, কিন্তু আমি মরব হুশ করে একদিন পক্ষীরাজ চড়ে শূন্যে মিলিয়ে যাব। পক্ষীরাজ ডানা মেলে আমাকে সেই স্বপ্নের আশ্চর্য দেশে নিয়ে যাবে, যেখানে রাশি রাশি ফুল, কেবল ফুল আর ফুল, লাল নীল সাদা বেগুনি হলদে নানা রঙের ফুল, কেবল ফুল আর ফুল।
মর্গ থেকে মৃতদেহটা যখন ওরা পেল, বিকাশের দাদা ও বাবাকে ওরা বললে, আমরা নিয়ে যাব ওকে। বিকাশের বাবা বাধা দিলেন না। অজস্র ফুলে ঢাকা মৃতদেহটা ওরা বিকাশের দাদার সঙ্গে বয়ে নিয়ে গিয়েছিল নিমতলা মহাশ্মশানে। প্রসূন আর কখনো প্ল্যানচেটে বসেনি। আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে, তাই অবশ্যই বলবেন আজকের গল্প পাঠ আপনাদের কেমন লাগলো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন না প্লিজ। একটু লাইক, শেয়ার এগুলো নিশ্চয়ই বলে দিতে হবে না। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর অপেক্ষা রাখবেন পরবর্তী গল্পের। নমস্কার।